আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা কাজ করতে করতে ব্যর্থ হয়ে যাইতেছেন, কোনো তান্ত্রিকের মাঝেও ফল পাইতেছেন না এবং কি কোনো নকশার ভিডিও দেখে, মন্ত্রর ভিডিওটা দেখে, কোনো ভিডিও দেখে আপনার কাজ হইতেছে না, আমার প্রাণপ্রিয় ভক্তরা যদি অবশ্যই কাজটা করতে চান, পাগলা বশীকরণ নকশাটি মাধ্যমে যদি আপনি তাকে পাগল বানায় আপনার কাছে আনতে চান, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুমতি নেবেন, তারপর কাজ করবেন, নিয়ম ভালো করে শুনবেন, বুঝবেন, তারপর কাজ করবেন। তো ভিউয়ার্স, আজকের বশীকরণ নকশা পাগলা বশীকরণ নকশা। নকশাটা আঁকানোর পর আপনি যদি তার টিউবওয়েলে, মানে কাঙ্ক্ষিত ব্যক্তির টিউবওয়েলে পান বা যে কোনো ট্যাঙ্কির মধ্যে পান, তারা পানি খা বা পান করে এমন একটা জায়গার মধ্যে যদি আপনারা নকশাটা ঢেল মাইরা হইলেও যদি আপনারা ছুঁড়ে আসতে পারেন, তাহলে 100% গ্যারেন্টি সহকারে আপনার বশ হবে, বশ হইতে বাধ্য। তো ভিউয়ার্স, আপনারা যদি 100% গ্যারেন্টি সহকারে পাগলা বশীকরণ নকশাটির দ্বারা কাজটা করতে চান, 100% গ্যারেন্টি সহকারে যদি কাজের ফল পাইতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা দেখে কাজটা করবেন, কাজের ফল 100% আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আপনি দূরের কোনো ব্যক্তিকে যদি বশীকরণ করতে চান, তাহলে অবশ্যই তাকে বশীকরণ করতে পারবেন। যদি কাছের কুলের ব্যক্তিকেও বশীকরণ করতে চান, তারপরেও আপনি বশীকরণ করতে পারবেন। কিন্তু নকশাটা আঁকানোর পর তাদের বাড়ির আশেপাশের যে পানি খাওয়ার জায়গা আছে, যেমন ট্যাঙ্কি হোক, টিউবওয়েল হোক, যে কোনো ধারে কাছে আপনি রাইখে আসবেন, টিউবওয়েলের মধ্যে ফালায় রাখবেন, নয়তো ট্যাঙ্কির মধ্যে ফালায় রাখবেন, যাতে কাঙ্ক্ষিত ব্যক্তি সেই পানি অবশ্যই পান করে এরকম জায়গার মধ্যে আপনার নকশাটা ফালায় রাখতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে কাজ করবেন, কখন কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন, কিভাবে কাজ করলে কাজের ফল 100% গ্যারেন্টি সহকারে পাবেন, সম্পূর্ণ নিয়মটা আমি আপনাদের এখনই বলে দিব। নিয়মটা ভালো করে শুনে বুঝে কাজ করবেন, কাজের ফল 100% গ্যারেন্টি সহকারে আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই জন্মে বশীকরণ করতে করতে একেবারে ঝুনা হয়ে গেছেন, তারপরে আপনার বশীকরণের ফল পাইতেছেন না কোনো তান্ত্রিক কবিরাজের মাধ্যমেও না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আমার ভিডিওটা দ্বারা আমার অনুমতি নিয়ে কাজ করলে কাজের ফল 100% আপনারা পাবেন, 100% আপনারা পাবেন। তো ভিউয়ার্স, পাগলা বশীকরণ নকশাটি যে আপনারা দেখতে পারতাছেন, এই নকশাটা কিভাবে আঁকাবেন, কখন আঁকাবেন, সম্পূর্ণ নিয়মটা এখন ভালো করে শুনেন। তো ভিউয়ার্স, এই যে নকশাটা স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পারতাছেন, এই নকশাটা আঁকাইতে হলে নির্জন একটা জায়গার মধ্যে আপনার যাইতে হবে, যে কোনো বারে আপনি যাইতে পারবেন। তো ভিউয়ার্স, যে কোনো বারে যে কোনো সময় আপনারা কাজটা করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সুন্দর করে আপনার বাসায় হোক বা কাঙ্ক্ষিত ব্যক্তির বাসার আশেপাশে হোক বা যে কোনো নির্জন একটা জায়গার মধ্যে হোক, আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র একটা জায়গার মধ্যে সুন্দর করে বসবেন, একটা মোমবাতি সামনে জ্বালায় বসবেন, পশ্চিম দিক হয়ে বসবেন। বসার পর এই যে নকশাটা আপনারা দেখতে পারতাছেন, নকশাটা সম্পূর্ণ আঁকাবেন লাল কলম দ্বারা এবং কি নকশাটার নিচে লিখবেন, সম্পূর্ণ আঁকাবেন লাল কলম দ্বারা সাদা কাগজের উপরে। লাল কলম দ্বারা সাদা কাগজের উপরে নকশাটা আঁকানোর পর আপনি নকশাটার নিচে লিখবেন কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, মানে আপনি যাকে বশীকরণ করতে চাইতেছেন তার নাম, তার পিতার নাম, মাতার নাম, এবং কি আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম। নামগুলা লেখার পর এই নকশাটা আপনি সুন্দর করে ওইখান থেকে লেখে নিয়ে আইসে পড়বেন। লেখে নিয়ে আইসে পড়ার পর আপনি যাকে বশীকরণ করতে চাইতেছেন সুযোগ মতো তার বাসায় যাবেন, যে কোনো সময় তার বাসায় যাবেন। বাসায় যাওয়ার পর তারা যে পানি পান করে সেই পানির যেই সংরক্ষণের জায়গা আছে টিউবওয়েলের মধ্যে বা ট্যাঙ্কির মধ্যে আপনি সুন্দর করে নকশাটা ভিজে মানে ফালায় রেখে এসে পড়বেন। যেই মাত্র ওই পানিটা সে পান করবো, 100% গ্যারেন্টি সহকারে তার মনের মধ্যে বেকুলতা সৃষ্টি হয়ে যাব। আধ্যাত্মিক মাধ্যমে আপনাকে নিয়ে স্বপ্নে দেখবো, আপনাকে ছাড়া কোনো কিছু ভালো লাগবো না, আপনাকে দেখতে মন চাইবো, আপনার কাছে আসার জন্য সে ছটফট হয়ে বেকুল সৃষ্টি হয়ে যাব তার মনের মধ্যে। তো ভিউয়ার্স, দুইটা মন একসঙ্গে জোড়া লাগে যাবো, 100% গ্যারেন্টি সহকারে আপনার কাজ হবে, কাজ হইতে বাধ্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনারা সম্পূর্ণ নিয়মটা বুঝতে পারছেন। সম্পূর্ণ নিয়ম অনুযায়ী কাজ করলে কাজের ফল 100% আপনারা পাবেন। তো ভিউয়ার্স, তান্ত্রিক কবিরাজি যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি কলের মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তান্ত্রিক কবিরাজি সকল সমস্যার সমাধান আপনি আমার কাছ থেকে পাবেন। তো ভিউয়ার্স, বশীকরণ ও বান তান্ত্রিক কবিরাজি সকল সমস্যার সমাধানের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।